স্ট্রাকচার হলো ভাই 2 2 অ্যাঙ্গেল 5 মিলি মোটা, আর এই যে ফ্রেমটা আছে 14 কেজির মোটা বক্স, 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে।
এটাও
আর এটা কিন্তু ভাই 6 মিলি মোটা।
এইটা তাহলে
যে এটাও স্লাইডিং ভাই, এটা একজন আমেরিকা প্রবাসী আমাদেরকে অর্ডার করছে, এটা যাবে নোয়াখালী।
ভাই
এটা হলো 5 মিলি মোটা জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে।
হবে
এইখানটা একটা অটোলক হবে, অটোলকের জন্য ভাই এক্সট্রা আমাদেরকে 4000 টাকা পে করছে, যেটা কিনা আপনার 25 চাবি আলা লক, প্রিন্টের, একদম প্রিন্টের থাই গ্লাস, যেটা কিনা আপনার বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না, আবার বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে।
এই গ্লাস।
আর এই দেখেন আমরা যে বলি যে খোদাই করে লেখা, এই দেখেন খোদাই করে লেখা আছে 1.5 স্টিল টেক।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি মদিনা এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছি যে তাদের এন্টারপ্রাইজের বাইরেই যে চমৎকার গেট তারা সাজিয়ে রেখেছে। আমরা ভেতরের দিকে যাচ্ছি। ওয়াও, ভেতরে তো গোল্ডেনের গেটগুলো ভরা।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম শামীম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এইগুলা তো চমৎকার চমৎকার গেট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইজান, এটা হলো সম্পূর্ণ ঈদের আগে সব অর্ডার ডেলিভারি দিচ্ছি আস্তে আস্তে।
ঈদের আগে ডেলিভারিগুলো কমপ্লিট করছেন।
জি কমপ্লিট করছি।
ও চমৎকার, বেশ বড় সড়ো একটা গেট এটা,
জি ভাইজান, এটা হলো 12 feet by 8 feet.
12 feet by 8 feet, চমৎকার একটি গেট।
জি
তো আপনারা তো বরাবর যেটা করেন যে 1 পয়েন্ট স্টিল টেক দিয়ে বানান, এটা কি তাই?
জি জি, এটাও সেম 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে এটা আমরা কমপ্লিট করছি।
এটাও স্টিল টেক কোম্পানির মালামাল 1.5 দিয়ে করা, চমৎকার।
জি জি চাই জি, এটা স্লাইডিং হবে ভাইজান।
এটা কি স্লাইডিং হচ্ছে? বড় যেহেতু গেটটা পুরোটা স্লাইডিং হবে। এটা কোথায় যাচ্ছে ভাই একটু বলেন?
জি, এটা যাবে এক প্রবাসী ভাইয়ের বাড়িতে, এটা যাবে চাঁদপুর।
চাঁদপুর যাবে।
জি
চমৎকার গেট। দেখেন যে এই গেটগুলো কতটা ভালো লাগে, যে যেই বাড়ির সামনে এই গেটগুলো থাকবে সেই বাড়ির লুকটাই অন্যরকম হয়ে যাবে।
জি
চমৎকার। এই যে গোল্ডেন যেই যেটা দেখতে পাচ্ছি, এটাও কি 1.5 শামীম ভাই?
জি, এটাও 1.5, গোল্ডেন কালার যেটা দেখতেছেন এটা 1.5 সম্পূর্ণ।
গোল্ডেনটাও 1.5। এবং আমরা এই যে স্টিল টেক দেখাই, এই যে স্টিল টেক সিল দেয়া আছে, চমৎকার একটি গেট।
জি
তো এটি হাজীগঞ্জ যাচ্ছে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
জি, এটা হাজীগঞ্জ না, এটা যাবে চাঁদপুর মতলব।
ও চাঁদপুর মতলব যাবে।
জি,
তো এটা কত টাকা পড়ছে এটা স্কোয়ার?
যে এটা আপনার হলো পার স্কোয়ার ফিট আমরা হলো 2200 টাকা, আর এই গেটটার দাম আসছে 2,11,285 টাকা।
285 টাকা। তো আপনার এই যে মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
জি, মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা হলো ঢাকা কেরাণীগঞ্জ গদাবাগ, আমাদের এই প্রতিষ্ঠান। আর যারা কিনা আমাদের কারখানা ভিজিট করতে চান অবশ্যই আমাদেরকে নক করে আসবেন, আমরা গুগল ম্যাপটা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে সহজে আপনি আমাদের কারখানায় আসতে পারবেন।
ওকে, আপনার স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে। এই মদিনা এন্টারপ্রাইজ, মদিনা এন্টারপ্রাইজ এই যে সিগনেচার গেট হচ্ছে এটি গোল্ডেন এসএস এর গেট, এটি তাদের হচ্ছে সিগনেচার গেট এবং এই গেটগুলো তারা শত শত গেট তৈরি করেছে। তারপরে আরেকটা গেট দেখতে পাচ্ছি, সিগনেচার গেট যেটি গোল্ডেন এসএস এর গেট, এইটা কি দুই পাল্লা হবে শামীম ভাই? এটা
জি, এটাও স্লাইডিং ভাই, এটা একজন আমেরিকা প্রবাসী আমাদেরকে অর্ডার করছে, এটা যাবে নোয়াখালী। হ্যাঁ, এটা জি, এটা সম্পূর্ণ 8 ফিট বাই এটা 7 ফিট।
নোয়াখালী যাচ্ছে,
হ্যাঁ, 8 বাই 7, এটা সম্পূর্ণ স্লাইডিং হবে।
8 বাই 7
হ্যাঁ, আর এইখানটা একটা অটোলক হবে, অটোলকের জন্য ভাই এক্সট্রা আমাদেরকে 4000 টাকা পে করছে, যেটা কিনা আমরা 25 চাবি আলা লক।
স্লাইডিং হবে, 25 চাবিওয়ালা লক দিয়ে দিবেন।
জি জি, এটা যাবে হলো নোয়াখালী।
তো এটা যাবে কোথায়? এটা নোয়াখালী যাবে।
জি
এই যে এই গেটগুলো দেখাই, যে এই গেটগুলো কিন্তু মানে প্রায় তারা কিন্তু মডিফাই করে ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একের পর এক তারা মডিফাই করছে।
জি জি ভাইজান, যারা কিনা এই ডিজাইনটা মানে এই ডিজাইনটা চেঞ্জ করতে চান, আমরা সেটাও সুবিধা রাখছি।
চমৎকার।
এই যে এখানটা, যেমন এই ডিজাইনটা আপনি, এটাও কিন্তু 2024 সাল আলহামদুলিল্লাহ ভাইরাল একটি গেট, এটাও আলহামদুলিল্লাহ এই ডিজাইনে আমরা হিউজ পরিমাণে আলহামদুলিল্লাহ তৈরি করছি।
এই যে এখানটায়, বা হ্যাঁ,
যারা কিনা এই ডিজাইনে তৈরি করতে চান বা ওই ডিজাইনে বা এই ডিজাইনগুলো যদি আপনি চেঞ্জ করতে চান সেটাও পারবেন।
বাহ, সেটাও চেঞ্জ করতে পারবে।
জি
তো এই গেটটা, এইটা কি 1.5 দিয়ে করা শামীম ভাই?
জি, এটাও 1.5 দিয়ে আমি একটু যদি খোদাই করে দেখাই দিই, এই যে এখানে খোদাই করে লেখা আছে, আমি যদি একটু ইয়ে করি,
হ্যাঁ, এই যে তারা কিন্তু এই যে এইখানটায় আছে একটা, এই যে স্টিল, এই যে স্টিল টেকের একটা জিনিস স্টিল লোগো দেয়া আছে এবং জায়গায় জায়গায়, এবং শামীম ভাই বরাবর স্টিল টেকের মালামাল দিয়ে গেটগুলো বানায়, তার এখানে অন্য কোনো কোম্পানির মালামাল দিয়ে সে বানায় না,
জি জি, এখানটা হ্যাঁ দেখা যায়, জি লোগো দেওয়া আছে। হ্যাঁ জি, আমরা লোকাল কোনো মালামাল ব্যবহার করি না, বাংলাদেশ 1 নম্বর মাল, যেটা স্টিল টেক কোম্পানির সুনাম ধরে একটি মাল। আর এই মালগুলো দেখা যায় সহজে মরিচা, ডিসকালার এগুলো হয় না।
এগুলো হয় না।
জি,
কোম্পানিরই তো প্রায় 20-30 বছরের গ্যারান্টি দেওয়া থাকে।
গ্যারান্টি দিয়ে থাকে।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে পড়লো?
এইটা নিচ্ছি আমরা হলো 2200 টাকা স্কোয়ার ফিট।
এইটা 2200 টাকা।
জি আপনার,
তো পিছনে যে মিরর শিটটা, এইটা কত এমএম? এইটা
জি এটা by 1 mm sheet, 1 mm, 1 mm।
mirror শিটটা 1 mm।
হ্যাঁ
তারপরে এই যে 24-এর মডিফাই গেট যেটি, এখানে এইটি কোথায় যাচ্ছে ভাই?
জি, এটাও যাবে নোয়াখালী। এটা বাইরে একটা গেট আছে, ওনার দুইটা গেট অর্ডার করছে।
হুম হুম
এটা হলো বাড়ির সিঁড়ির নিচে মেন গেট, আর ওইটা হলো বাড়ির মেইন গেট, ওটা হলো ভিয়েতনামিজ ডিজাইন গেট, মানে ডিজাইনটা হলো ভিয়েতনামি ডিজাইন উনি চয়েস করছে।
হ্যাঁ, বা
আর এই দেখেন আমরা যে বলি যে খোদাই করে লেখা, এই দেখেন খোদাই করে লেখা আছে 1.5 স্টিল টেক।
এই যে 1.5 স্টিল টেক, চমৎকার একটি গেট।
জি,
এবং এইটির সাইজ কিরকম আছে এই গেটটার?
এইটার ভাইজান সাইজ হলো পাশ হলো 7 ফিট এবং উচ্চতা হলো 7 ফিট, মানে একটু কম আছে, আমি 7 ফিট বাই 7 ফিট হিসাব করলাম।
7 বাই 7 হিসাব করলেন।
জি
এইটাও কি 2200 টাকা স্কোয়ার ফিটে?
জি, এটাও 2200 টাকা স্কোয়ার ফিট। এটার দাম ভাইয়ের আসছে হলো 1,07,800 টাকা। জি জি জি
1,07,800 টাকায় চমৎকার একটি গেট, এবং এইটিও চলে যাবে। এবং যেইটা এই মদিনা এন্টারপ্রাইজে ঢুকে যেই গেটটি আমার, যেই জিনিসগুলো আমার চোখে লেগেছে, চমৎকার। এগুলো কি টেম্পার গ্লাসের জানলা নাকি ভাই?
জি ভাই, এগুলো এখন বর্তমান যুগ চেঞ্জ হয়েছে, এখন মানুষ সবাই অত্যাধুনিক হয়েছে, সবাই চায় আনকমন জিনিস যেটা হেভি হয়।
আনকমন যে, হুম,
হ্যাঁ, আগে তো আমরা থাই গ্লাস জানলে ওটা কোনো টেম্পার করা ছিল না, এখন ভাই আমরা নিয়ে আসছি দেখা যায় এই যে প্রিন্টের, একদম প্রিন্টের থাই গ্লাস। জি, যেটা কিনা আপনার বাইরের থেকেও ভিতরে কিছু দেখা যাবে না, আবার বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না।
প্রিন্টের থাই গ্লাস, বাইরে থেকে ভিতরে। এটা কি ডাবল টেম্পার করা নাকি?
যে এটা ডাবল টেম্পার, দোনো পাশে টেম্পার এবং কি আবার দোনো পাশে ডিজাইন। আমি একটু যদি দেখাই, দোনো পাশে ডিজাইন, এই যে দোনো পাশে টেম্পার করা।
বাহ, এই যে দুই পাশে ডিজাইন, দুই পাশে টেম্পার, বা চমৎকার।
জি
তো এই যে জিনিসগুলো, তো এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করছেন?
জি জি ভাইজান, এটা হলো যারা কিনা এক সাইড নিতে চান, আপনার হলো প্রিন্ট দিয়ে এক সাইড যদি আপনি এই ডিজাইনটা করতে চান তাহলে আপনি আসবে হলো 850 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা বোথ সাইডে মানে ভিতর সাইডে এবং বাইরের সাইড ডিজাইনটা করতে চান তাহলে ওই ক্ষেত্রে আপনার 50 টাকা স্কোয়ার ফিটে বাড়বে,
মা, তার মানে তাহলে কত দাঁড়াবে?
900 টাকা স্কোয়ার ফিট।
900 টাকা স্কোয়ার ফিট।
এখানে কিন্তু ভাইজান আমরা চারটা রাখছি, ভিতরে আরো অনেকগুলো আছে।
ও আরো অনেকগুলো আছে। এটা কোন ভাই অর্ডার করলো একটু শুনি।
জি, এটা অর্ডার করছে উনি হলো কুয়েত প্রবাসী মোহাম্মদ সবুর ভাই, ওনার বাড়ি হলো দিনাজপুর যাবে। ওনার কিন্তু বিশাল বড় একটা গেটও আছে, সরি দিনাজপুর না ঝিনাইদহ, ওনার কিন্তু বড় একটা গেটও আছে এবং দুই ধাপ সিঁড়ি আছে গোল্ডেন কালার।
জি, বড় গেটও আছে। বা, তো এইগুলো তো আপনারা তাহলে এই কাজগুলো শুরু করে দিলেন।
ভাই এগুলো তো আমরা অনেক আগে থেকেই করি থাই জানলা, অথচ মানে আমরা ওইগুলা জি থাই জানলা আমরা অনেক আগে থেকে করি, জাস্ট এগুলো ভাইয়ের এক জায়গায় যাবে গেট, এজন্য ভাই থাই গ্লাসটা আমাদেরকে নিয়ে নিছে, কারণ জানে ভাই যে আমরা থাই গ্লাসের কাজ করি।
হ্যাঁ, সেটা জানি, আপনার প্রথম ভিডিওতে আমি থাই দেখিয়েছিলাম। হুম, বা, হ্যাঁ,
তো আমি একটু বাইরে দেখাবো, এই যে বাইরের গেটটা বিশাল বড় একটি গেট, এটা হলো 511 ফিট। হ্যাঁ, বিশাল বড় গেটটা।
এই যে বিশাল গেট, এই যে বেশ বড় সড়ো একটা গেট, চমৎকার, এবং পুরো একদম হাইট বাড়ানো, চমৎকার গেট।
জি জি, আর এটা কিন্তু ভাই 6 মিলি মোটা।
এইটা তাহলে 6 মিলি মোটা প্লেট দিয়ে করা।
জি, 6 মিলি মোটা প্লেট।
ও, আমরা একটু কাছ থেকে দেখাই, তাহলে আমরা মিলিটা বুঝতে পারবো।
জি হ্যাঁ
এই যে দেখেন যে মিলিটা বুঝতে পারছেন কত অনেক মোটা।
মোটা। আর পিছনে কিন্তু ভাই মিরর সিদ্ধ আছে, দেখেন আমার চেহারাটা কিন্তু দেখা যাইতেছে।
হ্যাঁ, পিছনে একটা মিরর শিট দেয়া।
হ্যাঁ, এটা কিন্তু দুই পাল্লা ভিউয়ার্স, আমি দেখাই দিই, এটা কিন্তু দুই পাল্লা, দুইটা পার্ট।
এই যে একটা পাল্লা, এই একটা পাল্লা, পুরোটা এই যে এইখান থেকে এবং এইখান থেকে একটা পাল্লা।
হ্যাঁ,
এটা স্ট্রাকচারে কি দিয়েছেন ভাই?
যে স্ট্রাকচার হলো ভাই 2 2 অ্যাঙ্গেল 5 মিলি মোটা, আর এই যে ফ্রেমটা আছে 14 কেজির মোটা বক্স।
14 গজের মোটা বক্স দিয়েছে।
জি, এ দেখেন,
হ্যাঁ, তো এটা কত টাকা স্কোয়ার ফিটে পড়লো? এটা
জি এটা পড়ছে হলো আপনার হলো 1600 টাকা স্কোয়ার ফিট ভাইজান।
1600 টাকা। ওই জন্য আরেকটা গেট দেখতে পাচ্ছি।
জি, এখানে আমি একটু গিল দেখাই, এই যে এখানে গিল, এর আগে একটা ভিডিও আমি আপনার এই গিলগুলো দেখাইছিলাম, তো এক ভাই সাথে সাথেই কয়েকদিন পরে আমাদেরকে এই গিলগুলো অর্ডার করছে।
হুম
তো ভাইয়ের এই দুইটা মানে ছোট ছোট গিল আছে, সাথে সাথে একটা বড় গিল আছে, এটা বারান্দার গিল, এটা আমরা 1.2 দিয়ে তৈরি করছি, 500 টাকা স্কোয়ার ফিট, 500 টাকা স্কোয়ার ফিটে।
হুম, এটা 1.2 দিয়ে 500 টাকা। আর এই যে এইখানটা একটা বা ভিয়েতনাম ডিজাইনের মতো বা,
এটা হলো ভিয়েতনাম ডিজাইনের গেট। হ্যাঁ, এটা জাস্ট আমরা খোলা রাখছি দেখার জন্য, কারণ এটা কীরকম হয়।
হ্যাঁ
এটা হলো, এটা যাবে যে ভিতরে আমি একটা গেট দেখালাম নোয়াখালী যাবে, ভাইয়ের এই দুইটা গেট, এই একটা গেট আর একটা এসএস এর গোল্ডেন কালার গেট।
হ্যাঁ হ্যাঁ, এই গেটগুলো। এটা কত মিলি প্লেট দিয়ে করা ভাই?
জি, এটা হলো 5 মিলি মোটা জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে।
5 মিলি মোটা। তো এটা কত টাকা স্কোয়ার ফিট পড়লো?
জি জি, এটা নিচ্ছি ভাইজান, আপনার পিছনে কিন্তু শিট নাই, এটা হলো আপনার 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা স্কোয়ার ফিটে পাল্লা সিস্টেমে।
জি, পাল্লা সিস্টেম,
আমরা গেটটার পেছন সাইডটা দেখাই, এই যে ব্যাক সাইড, হ্যাঁ, পুরো ব্ল্যাকের মধ্যে।
পুরো ব্ল্যাক কালার, আর এই পাশ দিয়ে আপনার হলো পুরো গোল্ডেন কালার। মানে এই ডিজাইনটা হলো খুবই চমৎকার একটা ডিজাইন, মানে দেখলে বাড়ির সামনে লাগালে ফুটে। এই পর্যন্ত ভাই আপনার 4-5টা গেট তৈরি করছি আলহামদুলিল্লাহ।
বাহ চমৎকার। তো শামীম ভাই, আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো দর্শকদের বলে দিই একটু।
জি, আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো ভাই, যখন আপনি অর্ডার কনফার্ম করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যে গেটগুলো চয়েস করছেন, ওইখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠালে রেটটা বনে গেলে পরবর্তী আপনি অ্যাড্রেস দিলে আমরা যাই মাপ নিয়ে আসবো। মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা দেখা যায় আপনার মালটা যখন আপনার কমপ্লিট করে আপনার বাড়িতে পৌঁছে এবং ফিটিং করে যাবে তখন বাকি টাকা পে করতে হবে।
বাকি টাকা পে করতে হবে। এবং এই যে গেটে কাজ চলছে, বা অনেক কাজ এই মদিনা এন্টারপ্রাইজে প্রচুর কাজ তারা করে।
জি, এখানে আমরা দেখেন এখানে আরেকটা গেটের কাজ চলতেছে।
এবং এই যে মদিনা এন্টারপ্রাইজের সাইনবোর্ডটা দেখিয়ে দেই যে মদিনা এন্টারপ্রাইজ, এবং তারা যে স্টিল টেকের একটা ডিলার সেটিও আপনারা দেখতে পাচ্ছেন।
জি
তো আপনাদেরকে এই যারা অর্ডার করবে, যেমন এই যে এই গোল্ডেন এসএস এর গেটগুলো বানাতে কতদিন সময় লাগে শামীম ভাই?
জি জি আচ্ছা ভাইজান, গোল্ডেন কালার এসএসের যদি আপনি গেটটা অর্ডার করেন আমাদেরকে একটু সময় নিয়ে, কারণ আমার কাছে সব সময় হিউজ পরিমাণ অর্ডার থাকে, কারণ দেখা যায় অর্ডার থাকার কারণে আমাদের একটু সময় দিতে হয়, 25 থেকে 1 মাস সময় দিতে হয়।
হুম হুম মানে এক মাসের মতো সময় লাগে।
হ্যাঁ, সময় নিতে হয়। দেখেন এখানে আমি কয়টা গেট দেখালাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা গেট দেখালাম আলহামদুলিল্লাহ।
ওকে, সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না,
আর একটু ভিতরে আসি। আর ভিতরে যে যারা কলস ডিজাইনের গিল তৈরি করতে চান,
এই যে আমরা ভিতরটা দেখাই। বাহ
আমাদের এখানে কিন্তু আরও জানলার কাজ চলতেছে। এখানে এই যে এখানে কলস ডিজাইনের কাজ চলতেছে, এগুলা যাবে হলো আপনার হলো শরীয়তপুর। এই যে দেখেন আরও এদিকে জানলার কাজ চলতেছে, দেখেন এই যে।
বাহ, অনেক কাজ। এই যে বোথ সাইড এগুলা, বাহ।
আর এটা কিন্তু বুথ সাইড, দেখেন এই যে বুথ সাইড আমি যেটা দেখাই দিই। জি,
এই যে কলস ডিজাইনের যে বারান্দার গ্রিলগুলো, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেন?
এগুলো ভাই 1.2 দিয়ে করা হয়েছে, এগুলো 750 টাকা স্কোয়ার ফিট।
750 টাকা।
জি
ওকে, আমরা অনেক জিনিস দেখলাম। যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেয়া আছে, সেই নাম্বারগুলোতে আপনারা ফোন করে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এবং যারা এই ধরনের গোল্ডেন এসএসের গেট চান, এই গোল্ডেন এসএসের গেটগুলো কিন্তু স্পেশালিস্ট হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ, এটা মাথায় রাখবেন।
জি
তারা এই গেটগুলো খুব চমৎকারভাবে তৈরি করে, যার কারণে এই ধরনের গেটের অর্ডারগুলো সবচেয়ে বেশি তারাই পায়।
জি জি।
তো আমি ভিডিওটা দীর্ঘ করলাম, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।